করিমগঞ্জ জেলা তথা বর্তমান শ্রীভূমি জেলা কৃষি বিভাগের তরফে ধান ক্রয় ও সংগ্রহের আনুষ্ঠানিক উন্মোচন হলো নিলামবাজারে। এবছর নিলামবাজার এফসিআইর মাধ্যমে 3000 মেট্রিক টন ধান সংগ্রহের উদ্যোগ গ্রহণ করেছে কৃষি বিভাগ। কৃষকরা সহ স্থানীয় সার্কেল অফিসার ও কৃষি বিভাগ ও এফসিআই এর এক ঝাঁক কর্মকর্তাদের উপস্থিতিতে ধান ক্রয় প্রক্রিয়ার আনুষ্ঠানিক সূচনা করেছেন জেলা কৃষি বিভাগের এসডিএও স্বরূপা দাস এবং ভারপ্রাপ্ত Deputy Director Food and Civil Supply Shyam Kumar Sinha. এদিনে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কৃষি বিভাগের পাঁচটি সার্কেলের এডিও, যথাক্রমে মহাপলের দায়িত্বে থাকা স্বরূপ আনন্দ দত্ত, সাদারাশির আদিত্য বেজবড়ুয়া, বদরপুর ঘাটের করণ ছেত্রী, ভৈরবনগরের সালমান চৌধুরী, এডিও পিটার লতা, এএআই পার্থসারথী দাস, এছাড়া FCI Divisional Manager in charge M Raghumani Sinha, General Manager Rohit Raj, Purchase Officer Dharmendra Kumar, PPC in-charge Rahul Kumar ও ঐশিনী কর প্রমুখ উপস্থিত ছিলেন। এদিন অনুষ্ঠানে কৃষকদের উদ্দেশ্যে সংশ্লিষ্ট এলাকার ফলনকৃত ধান ক্রয় এবং সংগ্রহ সংক্রান্ত বিশদ তথ্য তুলে ধরেন নিলামবাজারের কৃষি উন্নয়ন আধিকারিক স্বরূপ আনন্দ দত্ত। তিনি এলাকায় কৃষকদের সর্বাঙ্গীন সহযোগিতার আশ্বাস দিয়েছেন। এদিনে অনুষ্ঠানে একাংশ কৃষকরা এফসিআই ধান বিক্রি করতে গিয়ে হয়রানির শিকার হতে হয় বলে অভিযোগ তোলা হয়। কৃষি বিভাগের তরফে কৃষকদের হয়রানি পদক্ষেপ, সেখানে সদর্থক পদক্ষেপ গ্রহণের আশ্বাস দেওয়া হয়েছে। অন্যান্য বারের মতো এবার কৃষি বিভাগ থেকে 3000 মেট্রিক টন ধান সংগ্রহের টার্গেট নেওয়া হলেও বিগত বন্যার কারণে জেলার নানা প্রান্তে ধানের ফলন ব্যাপক মার খেয়েছে। তাই এবছর টার্গেট সম্পূর্ণ করা নিয়েও সংশয় রয়েছে। কৃষকদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন স্বরূপা দাসও। তিনি যথাযথ মূল্যে কোনো ধরনের ভোগান্তি ছাড়াই কৃষকদের সরকারের কাছে ধান বিক্রয়ের আহ্বান জানিয়েছেন। সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।